আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে বান্দার কলবকে জিন্দা করার জন্য বলেছেন। বান্দার অন্তরে জিকিরের মাধ্যমে তরুতাজা হয়ে যায়। বেশি বেশি ইল্লাল্লাহর জিকির করলে শিরক থেকে মুক্ত থাকা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি জিকির করা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলেন, ওয়ামিলুস সালিহাত, ও আমার বান্দা বান্দারে, যারা নেক আমল করবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত না, তারা ক্ষতিগ্রস্ত হবে না। ও আমার বান্দা বান্দারে, নেক আমল হলো আমি আল্লাহ তাআলার ইবাদত করা, আমি আল্লাহ তাআলার নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, দান সদকা করা, এরকমভাবে দ্বীনি এলেম শিক্ষা করা, অন্যায়ের সাথে লিপ্ত না হওয়া, ভালো কাজগুলা করা। ও আমার বান্দা, যত অনেক আমল আছে সব তুমি করবা, এবং বদ আমল যা রয়েছে, খারাপ আমল যা রয়েছে, খারাপ কাজ যা রয়েছে, তার মধ্যে তুমি লিপ্ত হবা না। আমি আল্লাহ তাআলা তোমাকে ঘোষণা দিয়া দিলাম, ও আমার বান্দা বান্দারে, তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত না, তুমি আমার জান্নাতি বান্দা। এজন্য নেক আমলের মধ্যে, ইবাদতের মধ্যে সব চাইতে উত্তম ইবাদত হইল নামাজ। আর নামাজ আদায় করার জন্যে আপনার আমার পবিত্রতা অর্জন করতে হয় অজুর মাধ্যমে, গোসলের মাধ্যমে, তায়াম্মুমের মাধ্যমে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতুত তুহুর। নামাজ হলো বেহেশতের চাবি, আর নামাজের চাবি হইল পবিত্রতা। আমার যে বান্দা বান্দি পবিত্রতা অর্জন করিয়া আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিবে, আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না, আমি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত থরথর করিয়া কাঁপতে থাকে। ও আমার বান্দা বান্দারে, তুমি পবিত্র হইয়া আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দাও। আল্লাহু আকবার।
পবিত্র আমরা কেমনে হব? ইমাম কালবী রহমাতুল্লাহি আলাই তার কালবী নামক কিতাবের মধ্যে লেখেন, জাহেরি অজু এবং বাতিনি অজু, যেই অজু করার মাধ্যমে বান্দার ভিতর এবং বাহির দুইটাই পবিত্র হয়ে যায়। তিনি কিতাবের মধ্যে লেখেন, এমন এক অজু যার নাম ছিল হাতেম আল আসাম। তিনি এই অজু বানাইতেন, যেই অজু বানাইয়া নামাজের মসল্লায় দাঁড়াইয়া আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে এরকম ভাবে তিনি তাকায় দেখতেন, সামনে দেখতেন আল্লাহ, পিছনে দেখতেন মালাকুল মাউত আজরাইল, ডাইনে দেখতেন জান্নাত, বামে দেখতেন জাহান্নাম। ও দোস্ত, এরকম ভাবে পবিত্রতা অর্জন করিয়া যদি আল্লাহর সামনে দাঁড়ানো যায়, আল্লাহ তাআলা তার ওই বান্দার ডাকে সাড়া না দিয়া পারে না। এই জন্য আল্লাহর নবী বলেন, নামাজ পড়ার আগে পবিত্রতা অর্জন করো, এমনভাবে পবিত্রতা অর্জন করো যেই পবিত্রতা অর্জন করলে তোমার ভিতর এবং বাহির দুইটা পবিত্র হয়ে যায়। কিতাবের মধ্যে লেখে, হাতেম আল আসাম এমনভাবে অজু করতেন, ওই জমানে একজন ব্যক্তি ছিল যার নাম ছিল ইসাম। এই ইসাম পাগল পারা হয়ে গেছে, আমি কিভাবে নিজেকে পবিত্র করব, আমি কিভাবে পবিত্র হই আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিব, আমার আল্লাহ আমার ডাকে সাড়া দিবে, আমি কিভাবে এরকম পবিত্রতা অর্জন করতে পারি? চিন্তায় পড়ে গেছে। সারা পৃথিবীর মধ্যে খোঁজে, খুঁজতে খুঁজতে খবর পেয়ে গেছে ওখানে একজন লোক আছে হাতেম আল আসাম নামে, যিনি এরকম ভাবে অজু বানায়, যেই অজুর মাধ্যমে তার ভিতর এবং বাহির পবিত্র হয়ে যায়। আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিলে আল্লাহ আর সহ্য করতে পারে না, তার বান্দার ডাকে সাড়া দেয়। ইসাম বলে, আমি হাতেম আসামকে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আমি তাকে যায় বললাম, ও হাতেম আল আসাম, হাতেম আল আসাম রে, আপনি আমাকে এরকম ভাবে অজু শিখাইয়া দেন যেইভাবে অজু করলে আমার ভিতর এবং বাহির দুইটা পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। এরকম ভাবে যখন আরজি করলেন, আরজি বারবার করতে থাকেন, করার পরে হাতেম আল আসাম যখন দেখে ইসাম আসলেই পবিত্রতা অর্জন করতে চায়, আল্লাহর সাক্ষাৎ পাইতে চায়, আল্লাহর মুহাব্বত পাইতে চায়, তখন ইসাম এরকম ভাবে ব্যাকুল হইয়া বারবার আর্জি করতেছিল। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, আমি তোমাকে এমন অজু শিখাবো যেই অজু দ্বারা আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিলে আল্লাহ সাড়া দেয়। ও ইসাম, ইসাম রে, তুমি তাকায় দেখো আমি কিভাবে অজু করি। এরকম ভাবে হাতেম আল আসাম অজুর পানি লইয়া হাতে নিইয়া এরকম ভাবে হাত ধৌত করে, হাত ধৌত করে আর আকাশের দিকে তাকায় এবং হাত ধৌত করে এবং কুলি করে, কুলি কইরা নাকে পানি দেয়। মুখমণ্ডলের মধ্যে যখন অজুর পানি মারে আর ওই আকাশের দিকে তাকায়, এরকম ভাবে অজুর পানি মারে আকাশের দিকে তাকায়। ইসামকে লক্ষ্য করিয়া হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, তুমি তো জানতে আসছো আমি কিভাবে পবিত্রতা অর্জন করি, তুমি তাকায়া দেখো আমি অজুর পানি আমার মুখমণ্ডলের মধ্যে মারলাম। ও ইসাম, ইসাম রে, না, অজুর পানি আমার মুখমণ্ডলে মাইরাই কিন্তু আমি ক্ষান্ত হই নাই। অজুর পানি যখন আমার মুখমণ্ডলের মধ্যে মারছি, এ অজুর পানি আমার জিহ্বার মধ্যে গেছে, আমার নাকের মধ্যে গেছে, আমার চোখের মধ্যে গেছে। ও ইসাম, ইসাম রে, এই অজুর পানি যখন আমার মুখমণ্ডলে মারার সঙ্গে সঙ্গে অন্য অন্য পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চলে গেছে, তখন আমি আল্লাহকে স্মরণ কইরা আল্লাহর আকাশের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়া বলি, ও আল্লাহ, আল্লাহ গো, এই জবান দ্বারা আমি কত গুনাহ করেছি, এই জবান দ্বারা আমি কত মিথ্যা কথা বলেছি, এই জবান দ্বারা কত মানুষকে আমি কষ্ট দিছি। ও আল্লাহ, এই যে অজুর পানি আমি মারলাম, অজুর পানি আমার মুখের মধ্যে গেল রে আল্লাহ, আমার জিহ্বা ভিজে গেল রে আল্লাহ। ও আল্লাহ মালিক রে, এই অজুর পানি আমার মুখের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মুখ থেকে কুলি কইরা যে পানিগুলো আমি ফালাইয়া দিলাম, ও মালিক, এই পানির সাথে আপনি আমার গুনাহগুলাকে ঝরাইয়া দিয়েন। ও আল্লাহ, আমার জবান দ্বারা গুনাহ করছি, সব গুনাহ থেকে আমি আপনার কাছে তওবা করলাম। ও মালিক, আপনি আমাকে মাফ কইরা দেন। এরকম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করে হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, তুমি তো দেখো অজুর পানি আমার মুখমণ্ডলের মধ্যে মারছি। না না না, এই অজুর পানি যখন আমার চোখের মধ্যে যায়, আমার চোখের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার চোখের গুনার কথা মনে পড়ে যায়। ও ইসাম, সঙ্গে সঙ্গেই আমার মালিককে আমি ডাক দিয়া বলি, ও আল্লাহ, আমার এই চোখ দিয়ে আপনি যেই জিনিস দেখতে নিষেধ করেছেন ওই জিনিসগুলো আমি এই চোখ দিয়ে দেখছি রে আল্লাহ। ও মালিক, আমার তো ভুল হয়ে গেছে রে আল্লাহ, আমি আমার গুনার উপরে এরকম ভাবে আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমার গুনাহ মাফ করিয়া চোখের দ্বারা যেই গুনাহ হয়েছে সব গুনাহগুলা আপনি অজুর পানির দ্বারা বের করিয়া দেন। ও আল্লাহ, এরকম আল্লাহর কাছে ফরিয়াদ করে, তওবা করে, কান্নাকাটি করে। আল্লাহু আকবার। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, আমি যখন আমার অজুর পানি দিয়া মুখমণ্ডল ধুই, মুখমণ্ডল ধোয়ার সঙ্গে সঙ্গে আমার অজুর পানি দিয়া আমার চোখ ধৌত হয়, নাক ধৌত হয়, মুখ ধৌত, জিহ্বা ধৌত হয়। এই পানিগুলো যখন জমিনের মধ্যে পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অজুর ফোঁটার পানি জমিনে পড়ার সঙ্গে সঙ্গে মুমিনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আমি তো তোমাকে পবিত্র অবস্থায় চাই, বান্দারে আমি তো পবিত্র অবস্থায় তোমাকে ভালোবাসি। তুমি যদি তোমার ভিতর এবং বাহির দুইটাকে পবিত্র করতে না পারো, ও বান্দা, বান্দারে, তুমি যত আমল করো না কেন কোনো আমলেই আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহ তাআলা সব আমল গ্রহণ করবেন তার নফসের দিকে তাকাইয়া। শুধু বাহির পবিত্র হলেই হবে না, ভিতরও পবিত্র হতে হবে। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, যখন এই অজুর পানি আমি আমার হাতের মধ্যে কোনি পর্যন্ত ধৌত করি, ধৌত করার সঙ্গে সঙ্গে আমার এই হাত দ্বারা যা গুনাহ হয়েছে সব গুনার কথা আমার মনে পড়ে যায়। আর আমার আল্লাহর কাছে আমি এই গুনার প্রতি অনুশোচনা করিয়া তওবা করতে থাকি, আল্লাহর কাছে বলতে থাকি, ও আল্লাহ, আল্লাহ গো, আপনি আমাকে এই হাত দিয়া আপনি দিনের কাজ করতে বলেছেন, ভালো ভালো কাজ করতে বলেছেন। ও আল্লাহ, আল্লাহ গো, এই অন্যায়ভাবে কত মানুষের গায়ে এই হাত উঠা গেছে রে আল্লাহ, ও আল্লাহ, অন্যায়ভাবে মনের অজান্তে ভুলে কত মানুষকে এই হাত দ্বারা কষ্ট দিছি। ও আল্লাহ, আল্লাহ গো, আপনি আমার হাতের গুনাহকে মাফ করিয়া দেন। এরকম আল্লাহর কাছে তওবা করতে থাকে। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, তুমি তো দেখো আমি অজুর পানি দিয়ে আমার হাত ধুই, না না না, আমার হাতের গুনার ব্যাপারে আমার আল্লাহর কাছে আমি মাপ চাই। আল্লাহ তাআলা এর উসিলায় আমার হাতের গুনাহগুলা সব মাফ কইরা আমাকে আল্লাহ তাআলা তার মাহবুব বান্দা বানাইয়া নেন। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, এরপর যখন আমি অজুর পানি দিয়া আমার মাথাকে মাসাহ করি, আমার মাথা মাসাহ করার সঙ্গে সঙ্গেই আমার মাথা দ্বারা যা গুনাহ হয়েছে সব গুনার কথা মনে পড়ে যায়। আল্লাহু আকবার, মাথা দ্বারা আবার কিভাবে গুনাহ হয়? অদস্ত, মানুষকে মানুষ ধোকা দেয়, মানুষকে মানুষ বুদ্ধি দিয়া ঠকায়, মানুষকে মানুষ এমন কুমন্ত্রণা দেয়, তার এরকম ক্ষতি হয়ে যায়, দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে যায়। সব তো এই বুদ্ধি দিয়াই করে। ও দোস্ত, একটু চিন্তা করে দেখছেন নাকি, আল্লাহ তাআলা যদি সামান্য একটু আপনার মস্তিষ্কটাকে ঢিলা করে দিতেন, ও দোস্ত, সারাদিন উলঙ্গ হইয়া রাস্তায় রাস্তায় ঘুরতেন। আল্লাহ তাআলা তা না কইরা আপনার মস্তিষ্ক সুস্থ রাখিয়া আপনাকে জ্ঞানী গুণী বানাইছে। ওই জ্ঞান দিয়া মানুষকে ঠকাইয়া মানুষকে ক্ষতি কইরা আল্লাহর কাছে কখনোই পার পাওয়া যায় না। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, উম্মতেরা রে, মানুষের হক যদি কেউ নষ্ট করো আল্লাহ কিন্তু মাফ করবে না। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, আমি যখন অজুর পানি দিয়ে আমার মাথাকে মাসা করি, আমার এই বুদ্ধি দিয়ে মানুষকে যে ক্ষতি করেছি সব ক্ষতির কথা আমার অন্তরে জেগে ওঠে, আর আমার আল্লাহর কাছে আমি তওবা করি, আর আমার আল্লাহর কাছে আমি বলতে থাকি, ও আল্লাহ, আপনি বুদ্ধিকে ভালো কাজে লাগাইতে বলছেন, ভালো কাজে খাটাইতে বলছেন, মালিক রে, আমি পারি নাই, আমি পারি নাই, ও আল্লাহ আপনি আমাকে মাফ কইরা দেন। আমি এই কথা বলি আর মাথা মাসা করি। ও ইসাম, ইসাম রে, এরপর যখন আমি অজুর পানি দিয়া আমার পাওকে ধৌত করি, আমার পায়ের গুনার কথা মনে পড়ে যায়। ও ইসাম, আল্লাহ তাআলা কত সুন্দর দুইটা পা আমাকে দান করছেন। আল্লাহ তাআলা আমাকে দুইটা পা না দান কইরা একটা পা দিতে পারতেন, এক সিরিনে পঙ্গু বানাইতে পারতেন, তা তো আমার আল্লাহ করেন নাই। ও ইসাম, আমাকে সুস্থ দুইটা পা দিছেন, এই পা দিয়া যেন আমি হাইটা হাইটা দিনের রাস্তায় চলি, আল্লাহর রাস্তায় চলি, সঠিক পথে চলি, অন্যায় পথে না চলি। ও ইসাম, ইসাম রে, কিন্তু আমি তো তা পারি নাই, আমার তো ভুল হয়ে যায়। এই জন্য আমি অজুর পানি দিয়ে আমার পা ধৌত করার সময় আমার আল্লাহর কাছে আমি এরকমভাবে ফরিয়াদ করি আর তওবা করতে থাকি, আল্লাহর কাছে বলতে থাকি, ও আল্লাহ, আমার এই পা দ্বারা যা গুনাহ হয়েছে রে আল্লাহ, আমি সব গুনাহ থেকে আপনার কাছে ক্ষমা চাই। আপনি আমাকে যেই পথে চলতে বলেছেন আজ থেকে আমি ওই পথে চলবো রে আল্লাহ, আপনার নিষিদ্ধ পথে আমি আর হাঁটবো না রে আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ গো, আপনি আমার গুনাহকে মাফ করিয়া দেন। হাতেম আল আসাম বলে, ও ইসাম, ইসাম রে, তুমি তো দেখো আমি শুধু অজু করি, এরকম ভাবে মুখমণ্ডল ধুই, হাত ধুই, পা ধুই, মাথা মাসা করি, না না না, এর সাথে আমার ভিতরে যে খারাপ নফসটা আছে, খারাপ আত্মাটা আছে, আমাকে কুমন্ত্রণা দিয়া, আমার জবান দিয়া, আমার চোখ দিয়া, আমার হাত দিয়া, আমার পা দিয়া যে গুনাহ করায়, এই অজুর পানির সাথে ওই নফসটাকে আমি ধুইয়া পাক ও পবিত্র কইরা আমার আল্লাহকে যখন আমি আল্লাহ বইলা ডাক দেই, আমার আল্লাহ আর সহ্য করতে পারে না, আমার আল্লাহ আমাকে সঙ্গে সঙ্গে সাড়া দেন। এই জন্য পবিত্রতা অর্জন করতে হবে, শুধু বাহিরেরটা না, ভিতরেরটাও করতে হবে। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বলেন, যারা নেক আমল করবে আল্লাহ তাদেরকে ক্ষতিগ্রস্তদের মধ্যে রাখবেন না, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করিয়া দিবেন।
এজন্য নেক আমল কি? নেক আমল হলো, নেক শব্দের অর্থ ভালো, আর আমল শব্দের অর্থ হলো কাজ, ভালো কাজ। তা সমস্ত ভালো কাজের মধ্যে ভালো কাজ হলো নামাজ পড়া, আল্লাহর ইবাদত করা, আল্লাহর পাবন্দি করা। এরপরে দুনিয়ার যত ভালো কাজ আছে সব করার নামই হলো ইবাদত। আল্লাহ যেটা নিষেধ করেছেন ওইটা না করা, আর যেটা নির্দেশ দিয়েছেন ওইটা করা, এইটার নামই হলো নেক আমল। এরপরে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের পরবর্তী অংশে আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যা বলতেছিলাম, সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা সময়ের কসম খাইয়া বান্দাকে বলে, ও বান্দা, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত, ওই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না, যারা ঈমান আনয়ন করেছে, নেক আমল করে এবং সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। ও বন্ধু, সৎ কাজের আদেশ দেওয়া অনেক কঠিন কাজ। সৎ কাজের আদেশ মানে হলো হক কথা বলা। হক কথা বলা অনেক কঠিন কাজ, কারণ হক কথা বললে মানুষের জনপ্রিয়তা কমে যায়, ভালোবাসা কমে যায়, শত্রু বৃদ্ধি হয়। কিন্তু যাই হোক না কেন আমার আল্লাহ তাআলা খুশি হন।
আমার আল্লাহ খুশি তো দুনিয়ার সব মানুষ যদি বেজার হয়ে যায় আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা হইলাম মুমিন।
আমার আল্লাহ খুশি তো দুনিয়ার সব মানুষ যদি বেজার হয়ে যায় আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা হইলাম মুমিন।
মুমিন বান্দা সব সময় হকের কথা বলবে, বিপদের মধ্যে থাকলেও হকের কথা বলবে, সুখের মধ্যে থাকলেও হকের কথা বলবে।
মুমিন বান্দা সব সময় হকের কথা বলবে, বিপদের মধ্যে থাকলেও হকের কথা বলবে, সুখের মধ্যে থাকলেও হকের কথা বলবে।
এরকম মুমিন বান্দা কখনোই হক থেকে নিজেকে বিচ্যুত করতে পারে না।
এরকম মুমিন বান্দা কখনোই হক থেকে নিজেকে বিচ্যুত করতে পারে না।
অবন্ধ হক কথা বলতে যাইয়া বুজুর্গানে দিন আইম্মায়ে উলামায়ে কেরাম অনেক কারা নির্যাতন ভোগ করেছে, অনেক জুলুমের শিকার হয়েছে, কিন্তু হক কথা ছাড়ে নাই।
ও বন্ধু, হক কথা বলতে যাইয়া বুজুর্গানে দিন আইম্মায়ে উলামায়ে কেরাম অনেক কারা নির্যাতন ভোগ করেছে, অনেক জুলুমের শিকার হয়েছে, কিন্তু হক কথা ছাড়ে নাই।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
হকের উপরে আমার যে উম্মত অটল থাকতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘোষণা করে দিবেন।
হকের উপরে আমার যে উম্মত অটল থাকতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘোষণা করে দিবেন।
এই জন্য হকের উপরে থাকা, হকের উপরে চলা, এটা যদিও কঠিন, কিন্তু এইটা করলে আপনি আর আমি এই চার শ্রেণীর মধ্যে পড়ি।
এই জন্য হকের উপরে থাকা, হকের উপরে চলা, এটা যদিও কঠিন, কিন্তু এইটা করলে আপনি আর আমি এই চার শ্রেণীর মধ্যে পড়ি।
এরপরে হলো ধৈর্যের কথা বলা, এটা খুব সহজ।
এরপরে হলো ধৈর্যের কথা বলা, এটা খুব সহজ।
ধৈর্য ধারণ করা,
ধৈর্য ধারণ করা,
ধৈর্য ধারণ করা এটা খুব সহজ আমল।
ধৈর্য ধারণ করা এটা খুব সহজ আমল।
নিজেও ধৈর্য ধারণ করব, অপর ভাইকেও ধৈর্যের কথা বলবো।
নিজেও ধৈর্য ধারণ করব, অপর ভাইকেও ধৈর্যের কথা বলবো।
কিন্তু ধৈর্যের ব্যাখ্যা আরেকটা আছে।
ধৈর্যের ব্যাখ্যা আরেকটা আছে।
আরেকটা ব্যাখ্যা হলো
আরেকটা ব্যাখ্যা হলো
বান্দাকে গুনাহ থেকে ফিরাইয়া জান্নাতের কথা বলা এবং বলা, ভাই তুমি গুনাহ থেকে ফিরো, ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য আমার জন্য মহা জান্নাত রেখে দিয়েছে।
বান্দাকে গুনাহ থেকে ফিরাইয়া জান্নাতের কথা বলা এবং বলা, ভাই তুমি গুনাহ থেকে ফিরো, ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য আমার জন্য মহা জান্নাত রেখে দিয়েছে।
এটাও ধৈর্যের ব্যাখ্যার মধ্যে আসে।
এটাও ধৈর্যের ব্যাখ্যার মধ্যে আসে।
আল্লাহ তাআলা এই টোটাফাটা কথার মধ্যে আমাদেরকে আমল করা তৌফিক দান।
আল্লাহ তাআলা এই টোটাফাটা কথার মধ্যে আমাদেরকে আমল করা তৌফিক দান।